তীব্র গরমে সবচেয়ে নির্ভরযোগ্য ফল তরমুজ। রাজধানী থেকে শুরু করে দেশের আনাচে কানাচে এই সময়ে তরমুজ খাওয়া আবহমান বাংলার ঐতিহ্য। সেই নির্ভরযোগ্যতাই আস্থার সংকট। তরমুজ খেয়ে কুষ্টিয়ার কুমারখালীতে দুই শিশুর মৃত্যু ও চৌত্রিশ জন অসুস্থ হয়। এই ঘটনায় ঢাকায় রোগতত্ত্ব নির্ণয়ের চেষ্টা এবং সরকারি তদন্ত কমিটি হলেও এখনও আতঙ্কে আছেন রাজধানীর ক্রেতারাও।
তরমুজ এখন কিনি না ভয়ে, আসলে খাবো কি খাবো না ভয় লাগতেছে যে আসলে এটা কিভাবে আমি কি সঠিক মতো নিতে পারছি না পারছি না, এরকম একটা আতঙ্ক লাগতেছে আমার।
আতঙ্কে বিক্রি কমেছে রাজধানীতেও। এক সপ্তাহ আগেও যারা তরমুজ কেটে বিক্রি করতেন, গুলিস্তানের এই বিক্রেতার মতো তাদের অনেকেই এখন অন্য ব্যবসায়।
শুনছি, খবরে শুনছি যে তরমুজ খায় বলে বাচ্চা দুইটা মারা গেছে, আর পরে তার তরমুজ বিক্রি করি না, মানে বেচা কিনা একদম কম আর কি। প্রায় আমি বিশ হাজার টাকার মতো ধরা খাইছি তরমুজের ব্যবসা করে।
কুষ্টিয়ায় মৃত্যুর পর ধস নামে কারওয়ান বাজারে তরমুজের পাইকারি বাজারেও।
তরমুজ খেয়ে দুজন মানুষ মারা গেছে। ওই টাইমে একটু দামটা কমে গেছিল, মানুষ তরমুজ খাওয়াটা বন্ধ করে দিয়েছিল।
এখন আবার কেউ কেউ সরাসরি আসছেন পাইকারি বাজারে।
বিশ্বাস করতে বাধ্য হচ্ছি আর কি যে এখন তরমুজেও ভেজাল দিচ্ছে।
সাদাটে তরমুজকে টকটকে লাল করে বিক্রি করতে রাসায়নিক দ্রব্য মেশানো হয়, এমন অভিযোগ স্বীকার করেন কোনো কোনো বিক্রেতাও।
আপনার লাল হলে মানে বেশি চলে, আপনার সাদা মাল তো সেজন্য কম চলে। এটা আপনার লালটার ভিতরে আপনার রং মারে, রং মারে আপনার মালটা লাল করে, এটা মতো আপনার কোনো মেডিসিন দেওয়া হয় নাই।
ইঞ্জেকশন দিলে এটা তো ছেদ্রি হইলো, ছেদ্রি হইলে ওই দিক দিয়ে পানি বেরোবো।
অসাধু ব্যবসায়ীদের ধরতে মনিটরিং বা শাস্তির কোনো উদ্যোগের খবর পাননি ক্রেতারা। ইচ্ছে থাকলেও কিনতে পারছেন না তরমুজ।
এরকম কিন্তু কড়া রং আগে কখনো হয় নাই তরমুজের ভিতরে।
সে হয়তো রং টং বেশি রকম করে, লাল বেশি হয়, যার জন্য এত কড়া রং হয়।
দেখতে দেখা যায় ব্যাপারটা সাদা, কিন্তু আসলে মিষ্টি। এটা তো আসলে সত্যি পাকা না, এটা নিশ্চয়ই এটার মধ্যে আপনার ভেজাল আছে।
আগের চেয়ে বিক্রি কমলেও তীব্র গরমে রাজপথে পুরোপুরি থেমে নেই তরমুজ বিক্রি। Sanjay Chaki, Channel I, Dhaka.